নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক অনেক স্বাগত নতুন স্বাদের রেসিপিতে। আমি 500 গ্রাম মতন পটল নিয়েছি। পটলগুলো আমি কেটে নিয়েছি, কিছুটা চোকলা শুদ্ধ রেখেছি আর আমি মাঝে মাঝে আমি কেটে নিয়েছি।
কি বল? ভিডিওটা করছি কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে।
তোমরা চাইলে পুরো চোকলা শুদ্ধ রাখতে পারো, আর নাহলে পুরো কেটেও নিতে পারো, পুরো চোকলা ছাড়িয়ে নিতে পারো। দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। আমি 4 চামচের মতন আমি সর্ষের তেল দিয়েছি। তোমরা চাইলে সাদা তেল দিয়েও ভেজে নিতে পারো। আর আমি এদিকে নুন হলুদ ছাড়াই আমি ভাজা করছি। তোমরা চাইলে নুন হলুদ দিয়েই ভাজা করতে পারো। কেন নুন দিয়ে আগে ভাজা করলে পটলটা নরম হয়ে যায় তাড়াতাড়ি। আর এদিকে আমি পোস্ত নিয়েছি আর কাজু বাদাম নিয়েছি 4 চামচের মতন, নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এদিকে পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর দারুণ স্বাদের রেসিপিটা খেতেও এত ভালো হয় আর হয়ে যাও তাড়াতাড়ি। তোমরা চাইলে এইভাবে তোমরা করতে পারো। যদি করে খাও বাড়িতে, বানাতে ভুলো না, কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর আমি কিছুটা পরিমাণ আমি তেল দিয়ে দিয়েছি, তেলের পরিমাণটা কমে গেছিলো। আর এদিকে আমি ব্লেন্ড করে নিয়েছিলাম পোস্তটা আমি এখন ভেজে নেব, কষিয়ে নেব। আর এই সময় গ্যাসে তখন মিডিয়াম রাখতে হবে। আমি 1 চামচ মতন হলুদ দিয়ে দিচ্ছি, আর এদিকে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। আমি এখন স্বাদ মতন আমি একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে আমি আরেকবার কষিয়ে নিয়েছি। এবার পটলগুলো আমি দিয়ে দেবো। পটলগুলো দিয়ে আমি ভালো করে আরেকবার নাড়াচাড়া করে নেবো, ভালো করে আরেকবার কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে। আমি 1 কাপের মতন কি 1.5 কাপের মতন আমি জল দিয়ে দিচ্ছি। তোমাদের পটলের অনুযায়ী তোমরা জল দেবে, তোমরা যেরকম রাখবে সেরকম দেবে, কিন্তু পরিমাণটা তোমরা সেটা বুঝে দেবে। আর নামানোর আগে আমি 1 চামচের মতন আমি ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। আর তোমরা চাইলে গরম মশলা দিয়েও নামিয়ে নিতে পারো।
না, তো খাবাই করবো পরে, এখনই সার্ভ করবো কেন?
আর তারপর আমি 10 মিনিটের মতন আমি রান্না করে নিয়েছি। দেখো পটলের রেসিপিটা কত সুন্দর হয়েছে। তোমরা চাইলে বাড়িতে বানিয়ে খেতে ভুলবে না। যদি বাড়িতে বানিয়ে খাও তাহলে কমেন্ট বক্সে জানিও।